আচ্ছা দেখো, আমাদের তোমাদের যে কৃতকাজের যে পরিমাণ সেটা আমাদেরকে বের করতে হবে। তো কি বলছে, দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য হচ্ছে তোমার 322 কিলোভোল্ট। এদের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে 9 মাইক্রোকুলম চার্জ স্থানান্তর করলে কৃতকাজের যে পরিমাণ সেটা কত সেটা নির্ণয় করতে হবে। বেশ ভালো কথা। তো আগে একটু খেয়াল করে দেখো যেখানে কি কি আছে এবং কৃতকাজের যে সূত্রটা সেটা কি। আমরা জানি যে কৃতকাজ ডাব্লু সমান সমান, এটা কিন্তু তোমার কাজ শক্তি ক্ষমতার কৃতকাজ না, এটা হচ্ছে এই অধ্যায়ের কৃতকাজ। ডাব্লু সমান সমান হচ্ছে তোমার কিউবি, ঠিক আছে। কিউ মানে কি? কিউ মানে হচ্ছে তোমার চার্জ, আর ভি মানে কি? ভি মানে হচ্ছে তোমার ভোল্ট, ঠিক আছে। এই যে কিলো ভোল্ট লেখা আছে না এটা। তো দেখো চার্জ তো দেওয়া আছে যে কিউ সমান সমান কত মাইক্রোকুলম, 9 মাইক্রোকুলম দেওয়া আছে। তো এই যে মাইক্রোকুলম না, এটাকে আমাদেরকে কোথায় কনভার্ট করতে হবে? কুলম্বে কনভার্ট করতে হবে। কীভাবে করবা? 9 গুণ 10 to the power -6 coulomb, ঠিক আছে। কারণ কি, মানে মাইক্রোকুলমকে কীভাবে কুলম্বে কনভার্ট করে সেটা হয়তো তোমাদের জানা থাকবে। 9 গুণ 10 to the power -6 দিয়েছি মানে কি এটা কুলম্ব হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এরপর তোমার যে ভোল্ট আছে, ভোল্ট কত দেওয়া আছে? কিলো ভোল্ট দেওয়া আছে, কিন্তু কিলো ভোল্টে তো আমাদের কাজ হবে না ভাই, আমাদের তো লাগবে ভোল্ট, 322 কিলো ভোল্ট। তো 322 কিলো ভোল্টে কী হবে না, কাজ হবে না। 322 এর সাথে গুণ দেওয়া লাগবে 10 to the power 3। যদি আমরা 10 to the power 3 গুণ দিই এটার সাথে, ঠিক আছে, তাহলে এটা ভোল্টে মানে কনভার্ট হবে। আচ্ছা গেল। এখন তুমি কি করবা, কিউ এর জায়গায় এই যে 9 গুণ 10 to the power -6 coulomb আছে এটা লেখো। এরপর ভি এর জায়গায় 322 গুণ 10 to the power 3 volt লেখো। লিখে এরপর কি করবা, 9 গুণ 10 to the power -6 গুণ হচ্ছে তোমার 322 গুণ 10 to the power 3। Calculation করো, ক্যালকুলেশন করলে বের হয়ে যাবে অরিজিনাল যে মানটা না সেটা 2.89। এটা কি 2.89 জুল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কৃতকাজের পরিমাণ। এরকমভাবে এগুলো নির্ণয় করবা।